দর্শক বন্ধুরা, আজ আসুন 3 দিয়ে খুব সুন্দর করে একটা পাখি আঁকি। প্রথমে এরকম একটা 3 লিখে ফেলতে হবে এবং এর উপরের অংশটা দিয়ে পাখির একটা মাথা এভাবে বাঁকিয়ে নিয়ে এসে এরপরে একই সঙ্গে পিঠের লাইন এবং পরে এভাবে একটু জিগজ্যাগ দিয়ে ল্যাজের লাইন করে ফেলতে হবে। এবার পাখির পা দিয়ে দিতে হবে, সেখানে পায়ের জন্যে এরকম বাঁকা করে একটা 4 লিখে ফেলতে হবে। 4 লেখার পরে পাখিটার একটা ঠোঁট দিয়ে দিতে হবে, এভাবে লম্বা করে দুইটা পার্ট দিয়ে দিতে হবে ঠোঁটের। এরপরে চোখ দিয়ে দিতে হবে, চোখের মাঝখানে মণি দিয়ে দিতে হবে, মাথায় একটা ঝুঁটি এভাবে দিয়ে দিতে হবে। এরপরে এই পাটা একটু মোটা করে দিতে হবে, যেখানে উরু বা থাই দুইটা পাই একইভাবে করে পাখির পায়ের নখ এঁকে দিতে হবে। এরকম বাঁকা করে চারটা নখ থাকবে, চারটা নখই আমি দিয়ে দিলাম এবং নিচে যে পাটা রয়েছে তার পাশে একটু জল দিয়ে দিলাম, কারণ জলের মধ্যে দাঁড়িয়ে আছে। এবার পাখির পাখনা বা ডানা এঁকে দিতে হবে, এরকম একটা বাঁকা লাইন দিয়ে তার ভেতরে এরকম কতগুলো লাইন দিয়ে দিতে হবে। এখন লাইনগুলো আমি আর একটু বড় করে দিচ্ছি এবং এর নিচে আর একটা লাইন দিয়ে দিলাম। এবার মাথায় দিয়ে দেব পাখির লাল রং, লাল রঙের ঝুঁটি থাকে এ ধরনের পাখির। দর্শক বন্ধুরা, যারা মাছ আঁকতে পারেন না আজকের ভিডিওটি তাদের জন্যে। প্রথমে একটা যোগ চিহ্ন দিতে হবে, এভাবে নিচ পর্যন্ত টেনে নিয়ে আসতে হবে, এভাবে আর একটা লাইন দিয়ে যোগ চিহ্ন তৈরি করে ফেলতে হবে। আমি এই যোগ চিহ্নের ডান পাশের অংশটা বড় রেখেছি। এবার যোগ চিহ্নের বাম পাশে এরকম ভি আকৃতির একটা লাইন দিয়ে এভাবে একটা রাউন্ড লাইন দিয়ে একেবারে যোগ চিহ্নের ডান পাশ পর্যন্ত, নিচেও অনুরূপভাবে একটা লাইন দিয়ে যোগ চিহ্নের পেছন পর্যন্ত এনে সেখানে একটা ল্যাজ এঁকে দিতে হবে। এবার মাছের পিঠের অংশে এবং পেটের অংশে এভাবে দুইটা পাখনা এঁকে দিতে হবে। এঁকে দিতে হবে মাছের কানকো, দিতে হবে চোখ, চোখের ভিতরে মণি। এরপরে কানকোর পেছনে এরকম একটা পাখনা এঁকে দিতে হবে। এবার মাছটাকে কিছু রঙে বিভক্ত করার জন্য কিছু লাইন টেনে আমরা দিয়ে দিচ্ছি। এই প্রত্যেকটা স্টেপে আলাদা আলাদা রং হবে। পিঠের পাখনা এবং পেটের পাখনায়ও এরকম কয়েকটা লাইন দিয়ে দিয়েছি। পেছনের লেজের মধ্যেও এরকম কয়েকটা লাইন দিয়ে দিলাম। এবার সুন্দর করে রং করে নিয়েছি। তোমাদের এই রংটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবে। দর্শক বন্ধুরা, এসেছিলাম কুয়াকাটা সমুদ্র সৈকতে। সেখানে একজন দর্শকের অনুরোধে আমি বালির উপরে 3 দিয়ে একটি মাছ আঁকছি। এই দুইটা 3 দিয়ে দিলাম, একটা বড় একটা ছোট। সেখান থেকে বাঁকা লাইন দুই পাশে দুইটা বের করে একটা মাছের শেপ তৈরি করলাম এবং সেখানে মাছের এই কানকো একটা লাইন দিয়ে একটা চোখ এঁকে দিলাম। এরপরে এর পেছনে আমরা আর একটা 3 দিয়ে দিব একটু ছোট করে এবং সেখান থেকে মাছের একটা ল্যাজ তৈরি করে ফেললাম। হয়ে গেল সুন্দর একটি মাছ। কেমন লাগলো তোমাদের অবশ্যই জানাবে।